এমন কিছু কিছু কাজ থাকে যা মনে হয় যে জীবনে কোনো দিনও করতে পারবো না, কিন্তু কখনো কখনো এমনও সময় আসে যে পরিস্থিতিতে পড়ে সেই কাজগুলোই করতে হয়। আর আমার মনে হয় যে পারবো না বলে এমন কোনো কাজই আসলে নেই। পারবো না এই কথাটা পুরোটাই আমাদের মনের ভয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে আছি খুব ভালোই। নতুন দিনে নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি আপনাদের মাঝে বাঁধন, চট্টগ্রাম থেকে। জীবনের অনেকগুলো ধাপই খুবই ভয়ে ভয়ে শেষ করেছি। প্রথম প্রথম ভেবেছি যে যে কাজটা শুরু করতে যাচ্ছি এই কাজটা ঠিকঠাকভাবে শেষ করতে পারবো কিনা বা মাঝপথে গিয়ে আটকে যাব কিনা, এরকমভাবে অনেকটা টেনশন, অনেকটা ভয় নিয়ে অনেক কাজে শুরু করেছি, এখন পর্যন্ত করে যাচ্ছি। আর জীবনে যতদিন বেঁচে থাকবো এরকমটা ভয়, এরকমটা টেনশন নিয়ে প্রতিটা কাজই করতে হবে। আজকের ভিডিওটা প্রতিদিনের মতোই সকালবেলা থেকে শুরু করেছি। আর আমার ভয়ে যে মাঝে মাঝেই মোরগের ডাক শুনবেন, আমার পাশের বাসায় বা পাশের বিল্ডিংয়ে হয়তো বা কোনো মোরগ এনেছে কেউ, এই কারণে আমি মাঝে মাঝে এরকম মোরগের ডাক শুনি। এমন না যে আমি ভয়েস দিতে বসেছি এখন শুধু মোরগের ডাক শোনা যাচ্ছে, প্রায়ই এই ডাকটা শোনা যায়, কিন্তু আমি এখন পর্যন্ত ধরতে পারিনি যে আসলে কোন বিল্ডিংয়ে বা কোন রুমে মোরগটা এনেছে। যাই হোক, যখন মোরগের ডাকটা শুনি তখন গ্রামের কথা মনে পড়ে, মানে বাড়ির কথা। বাড়ি ছাড়া তো এরকম আসলে মোরগের ডাক শোনাই যায় না। এদিকে আমি কাজ করছি আর আপনাদের সাথে গল্প করছি। রুমটা এখন পর্যন্ত আমার গোছানো কমপ্লিট হয়নি, টুকটাকভাবে কাজ এখন পর্যন্ত করে যাচ্ছি। আমরা এবার বাড়িতে গিয়েছিলাম নয় দিন, আর আমি যাওয়ার আগে আমার এই মানি প্ল্যান্ট গাছগুলোতে পানি ভরে দিয়ে গিয়েছিলাম, পানি চেঞ্জ করে ভরে তারপর রেখে দিয়ে গিয়েছিলাম। আর এসে দেখি যে পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে, মানে গাছগুলো পানি খেয়ে নিয়েছে। আমি আমার মতে এই গাছগুলোর ভালোই যত্ন নিচ্ছি, তবুও আমার কেন জানি না মনে হচ্ছে যে এই গাছগুলো ঠিকঠাক মতো বাড়ছে না। এটা কি শুধু আমারই মনে হচ্ছে, আমার মনের ভুল, নাকি সত্যি এরকমটা হচ্ছে তবুও বুঝতে পারছি না। যাই হোক, এদিকে আমি গতকাল বিশাল বড় একটা কাজ করে নিয়েছি। আমি এই মাসে রেশনটা উঠিয়ে নিয়েছি, যেহেতু আমরা মাসের শুরুতেই চলে গিয়েছিলাম বাড়িতে, আর আদিতার বাবা এসেই চলে গিয়েছে, এখন আমার উঠানো ছাড়া কিছুই করার ছিল না।
বড় একটা কাজ করে নিয়েছি, কারণ এটা উঠানো অনেকটাই ঝামেলার মনে হয় আমার কাছে। ছোট বাচ্চা নিয়ে আমি আদিতাকে সাথে করে নিয়ে গিয়েছিলাম, আর আদিতাকে রেখে যাওয়ার মতো এরকম কেউই নাই, কারণ আমার মেয়েটা আমার কাছে ছাড়া আর কারো কাছেই থাকে না। সবার সাথে মিশে ঠিকই, কিন্তু আমাকে না দেখলে কান্নাকাটি শুরু করবে, তাই কারো কাছেই রেখে যাই না, সাথে করেই নিয়ে যাই। আর তাকে নিয়ে এটা ওঠানো হয়েছে, এমনি কোনো কষ্টই নেই। ওঠানোর পর ওইখানে রিক্সা দাঁড়ানো থাকে, তাদেরকে বললেই বাসায় এসে দিয়ে যায়, কিন্তু ওঠানোটা একটু ঝামেলা। এদিকে সব কিছু আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু বের করে গুছিয়ে নিলাম, আর যতটুকু আমার প্রয়োজন হবে না ততটুকু বস্তাতেই রেখে দিব। আর এই তো এদিকে আমি চালের দোকান দিয়েছি মনে হচ্ছে, কারণ আমি যেরকম দোকানে চালগুলো সাজিয়ে রাখি এরকমভাবে সাজিয়ে নিয়েছি। আর এই চালগুলো আমি বাড়ি থেকে এনেছি। কিছু চাল ছিল পোলাওয়ের চাল, এই চালগুলো ছিল পোলাওয়ের চাল, আর কিছু ছিল খিচুড়ির চাল, আর কিছু বউখুদ। আর আমি যতবারই বাড়িতে যাই ততবারই আসার সময় এই চালগুলো কিছু কিছু করে নিয়ে আসি, একবারে যে বেশি করে আনা তা নিয়ে আসি না, অল্প অল্প করে নিয়ে আসি যতদিন খাওয়া যায়। আর পোলাওয়ের চাল, তারপরে এই আতপ চাল, তারপরে বউখুদ, এগুলো সবগুলোই যেহেতু হাতের, এই কারণে নিয়ে আসার চেষ্টা করি। এগুলো খেতে ভীষণই মজা হয়। আর আমি পোলাওয়ের চাল দিয়ে খিচুড়িটা সব সময় রান্না করি না, এমনি যে সবজি খিচুড়ি বা এমনি একদম নরম খিচুড়ি, সেই খিচুড়িগুলো আমি হাতের আতপ চাল দিয়ে রান্না করি। এটা অনেকটা মাখা মাখা হয়, খেতে ভীষণই ভালো লাগে। কিন্তু পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি রান্না করে আমার কাছে ওইরকম ভালো লাগে না। এমনি যে ভুনা খিচুড়িটা, তারপরে পোলাও, সেইটা আমি এই পোলাওয়ের চাল দিয়েই রান্না করি। আর এমনি যে খিচুড়ি রান্না করা হয় নরম পাতলা খিচুড়ি, সেই খিচুড়িটা আমি এই মোটা আতপ চাল দিয়ে রান্না করি, যেটা আমি বাড়ি থেকে সবসময় নিয়ে আসি। আর এই বউখুদটা নিয়ে আসার পর প্রতি সপ্তাহে একদিন হলেও আমাকে রান্না করতেই হবে, কারণ এটা আদিতার বাবার ভীষণই পছন্দের একটা খাবার। আর খিচুড়ি তো তার আরেকটা পছন্দের খাবার, দুটাই তার পছন্দের খাবার, তাই সেই কষ্ট করে নিয়ে আসে। চাল কিন্তু একটা ভারী জিনিস, এটা আনতে কিন্তু একটু কষ্টই হয়, যদি অল্প করে নিয়ে আসি তবুও ভারী হয়ে যায়, তবুও সে নিয়ে আসে, কারণ দুটোই তার পছন্দের খাবার। এবার আমাদের বাড়ি থেকে আসার জার্নিটা একদম মনে রাখার মতো ছিল, কারণ এবার আমরা যেভাবে এসেছি কোনো দিনও আমরা এভাবে আসিনি। এবার শুধু চালের বস্তার উপর বসে মনে হয় এসেছি এরকমটা ছিল। কারণ আমরা যে লং জার্নিটা করি, এই লং জার্নির সময় কিন্তু এমনি বাসের ভেতরে কোনো মালামাল বহন করা একদমই যায় না, যাই করা হয় একদম বক্সের ভিতরে, মানে বাসের যে বক্স থাকে তার ভেতরে।
কিন্তু এবার সবাই এমন এমন বস্তা এনেছে, মানে চালের বস্তা থেকে শুরু করে সব কিছু। বাসের বক্সে তো জায়গা ছিলই না, বাসের ভেতরেও মনে হয় সুই ফালানোর মতো জায়গা ছিল না, এইরকমটা ছিল। বাসের সিট বাদ দিয়ে যতটুকু জায়গা ছিল বাসের মধ্যে, এক একজনেরই মনে হয় চালের বস্তা ছিল তিনটা চারটা করে। আমরা যেহেতু বাড়ি থেকে এরকম চাল ডাল কিছুই নিয়ে আসি না, কষ্ট করে আনা হয় না। যদিও আম্মা আনার জন্য বলে যে হাতের চাল খেতে ভালো, কিন্তু আসলে কষ্টর জন্য আনা হয় না। যে যা অল্প অল্প পোলাওয়ের চাল, আতপ চাল এগুলো নিয়ে আসি, এগুলো ট্রলির ভেতরে নিয়ে আসা হয়, আলাদা কোনো বস্তা করা হয় না, শুধু ফ্রিজের যে বস্তাটা থাকে ওটাই। কিন্তু এবার বাকি সবাই এরকমই বস্তা এনেছিল যে বাসের ভেতরেও দিতে হয়েছে। এদিকে ফ্রিজটা আজকে একটু গুছিয়ে নিলাম, কারণ ডিপ ক্লিন ওইভাবে করতে হবে না, বাড়িতে যাওয়ার আগেই করেছিলাম। হালকা একটু মুছে জিনিসপত্রগুলো নিয়ে নিলাম, উঠিয়ে নিলাম। তারপর চলে এসেছি এদিকে রান্নাও করতে। আজকে বেশি কিছু রান্নাই করব না, একদম শর্টকাট রান্না। এদিকে আমি প্রথমে শুকনো মরিচ আর একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ আমি আলু ভর্তা দিয়েছি, আলু ভর্তা করব এই কারণে। আজকে আলু ভর্তা, ডাল আর মাছ ভাজি হবে, আর কিছুই হবে না, এই তিনটাই অনেক। কারণ একা একা আসলে বেশি কিছু করতেও আলসেমি লাগে, এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়। তাই আমি ভাবলাম যে আজকে ডাল রান্না করি, একটু আলু ভর্তা করি। পরে ভাবলাম যে না, আমার মেয়ের তো শুধু ডালে হবে না, ডাল দেখলেই সে কান্না করবে। এমনিতে তো শুধু ভাত গিলে গিলেই খায়, যদি একটু মাছ বা মাংস হয় তাহলে একটু মাছ মাংস এমনিই খায়। তাই ভাবলাম যে ওর জন্য একটু মাছ ভাজি করি। আবার ওর কথা ভাবতে গিয়ে মনে হলো যে আমি তাহলে বাদ থাকবো কেন, আমার জন্য করি। তাই তো মাছ ভিজিয়ে নিয়েছি, এটা কেটে এখন ভাজি করব। আর আমাদের চট্টগ্রামে কিন্তু তিন দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। একার জন্য খিচুড়ি মাংস কোনো কিছুই করতে ইচ্ছে হচ্ছে না। যদি আদিতার বাবা থাকতো তাহলে এরকমটা করতাম, খিচুড়ি বা মাংস রান্না করতাম। একার জন্য শর্টকাটে চালিয়ে নিচ্ছি। তবুও এই তো মাছ ভাজি করছি, তিনটা হয়ে গিয়েছে। প্রথমে দুইটার কথা চিন্তা করেছিলাম, এখন তিনটা হয়ে গিয়েছে। যাই হোক, এখন মাছগুলো ভেজে নিব। আর আমার মেয়েটার ভাজি জিনিস বেশি পছন্দ, এমনি যে কোনো ভাজি বা মাছ ভাজি এগুলো তার একটু বেশি পছন্দ। যদিও জ্বরের কারণে এখন বেশি কিছুই খেতে চায় না, একদমই জোর করে খাওয়াতে হয়। তবুও ভাবলাম যে একটু মাছ ভাজিটা করে দিই। এখন যে এই তো একা একা থাকছি, পুরোটা বাসায় দুজন মানুষ একা, ছোটো একটা বাচ্চা নিয়ে। প্রথম প্রথম এই থাকাটা নিয়েও খুবই ভয় পেতাম। আমি তো ভয় পেতামই, বাড়ির সবাই, আশেপাশে সবাই ভয় পেত যে ছোটো বাচ্চা নিয়ে একা একা কীভাবে থাকবা এই সেই। আমিও প্রথম প্রথম ভয় পেতাম, কিন্তু থাকতে থাকতে এই বিষয়টাতে অভ্যস্ত হয়ে গিয়েছি। আসলে পরিস্থিতিতে পড়েই সব কিছু সবার করতে হয়, এমন না যে সবাই সব কিছু পারে, কিন্তু পরিস্থিতিতে পড়ে সবাই না চাইলেও সব কিছু করতে হয়, এটা সবারই হয়। এদিকে রান্না তো করছি, কিন্তু এমনই বাতাস ঢুকছে রান্নাঘর দিয়ে যে বাতাসের জন্য ঠিকমতো রান্নাটাও করতে পারছি না।
যেরকম বাতাস হচ্ছে তেমনই বৃষ্টি হচ্ছে, একদম নিম্নচাপের মতো। সারা বাংলাদেশে এমনই অবস্থা, কিন্তু চট্টগ্রামে মনে হয় একটু বেশি হয়, যাই হয় একটু বেশি বেশি হয়। ঈদের আগে টানা সাত আট দিন বৃষ্টি শেষ করে তারপর বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে যতদিন ছিলাম বৃষ্টি হয়নি চট্টগ্রামে। পরে বাড়ি থেকে এসেছি, তারপরের দিন থেকে আবার সেই রকম বৃষ্টি। তখন মনে মনে ভেবেছিলাম যে ভালোই হয়েছে, বৃষ্টির মধ্যে দেখা যায় যে বাড়িতেও ভালো লাগে না, আবার ঈদের সময় এখানে বৃষ্টি হবে, যারা ঈদ করবে তাদেরও ভালো লাগবে না। ঈদের সাত আট দিন শেষ, বৃষ্টি শুরু হয়েছে। এই তো আমার এদিকে রান্না শেষ, মাছ ভাজি কমপ্লিট, আদিতাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমি গোসল করে আমিও খেতে বসেছি। আমি আলু ভর্তা করে নিয়েছি, আলু ভর্তা মাছ ভাজি। এদিকে গরম গরম ভাত খেয়ে নিচ্ছি। ভর্তা ভাজি দিয়ে কিন্তু ভালো ভাত খাওয়া যায় একদম তরকারির থেকে। আর আজকের ভিডিওটা খাওয়া দিয়েই শেষ করছি, আর বেশি বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আগে থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে রাখছি। আল্লাহ হাফেজ সবাইকে।